হ্যালো স্টুডেন্টস, দ্বাদশ শ্রেণী জীবনবিজ্ঞান বিষয়ের আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের জীবনবিজ্ঞান বিষয়ের শিক্ষক Rajan Debnath. তো গত ক্লাসগুলোতে আমরা পড়ছিলাম পুংজননতন্ত্রের গঠন। তো আজকে আমরা পড়ব এই পুংজননতন্ত্রে উৎপাদিত বিশেষ কোষ শুক্রাণু বা স্পার্মের গঠন। আমি জানি তোমাদের সবার কৌতূহল রয়েছে এর সম্বন্ধে, তো চলো আজকে ডিটেলস পড়ি, এটা কেমন দেখতে, কিভাবে গঠিত, কি কি উৎপা কি কি অংশ আছে এর মধ্যে এবং কোন অংশের কাজই বা কী। তো চলো। পুংজননতন্ত্রের মুখ্য অঙ্গ শুক্রাশয়, যাকে আমরা প্রাইমারি অর্গান বলে জানি, কারণ এর মধ্যে যে সেমিনিফেরাস নালিকা আছে তার মধ্যে প্রাইমোর্ডিয়াল জার্ম সেল বা আদি জনন কোষ, তাতে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে প্রথমে স্পার্মাটোগোনিয়াম উৎপন্ন হয় এবং পরে এই স্পার্মাটোগোনিয়ামগুলো মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে স্পার্মাটিড তৈরি করে। এই স্পার্মাটিড কিন্তু চলনে সক্ষম নয়। পরবর্তীকালে এর ভিতরে সাইটোপ্লাজমের মধ্যে পরিবর্তন হয়, বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে একটা লম্বা লেজ বিশিষ্ট স্পার্মাটোজোয়া উৎপন্ন হয়, যাকে আমরা শুক্রাণু বা sperm হিসাবে জানি। পুংজননতন্ত্রের বিভিন্ন রকম ক্ষরিত পদার্থের সাথে মিলিত হয়ে যখন এটা শরীর থেকে নির্গত হয় তখন আমরা একে সিমেন্স বা বীর্য বলে জানি। তো সবার প্রথম দেখা যাক যে শুক্রাণুর সংজ্ঞা। তো পুরুষ দেহে পুংজননতন্ত্রের মুখ্য জননাঙ্গ শুক্রাশয়ে স্পার্মাটোজেনেসিস পদ্ধতিতে মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে উৎপন্ন হ্যাপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট সচল গ্যামেট যা ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে তাকে বলা হয় শুক্রাণু। ঠিক আছে। আর এর আকৃতি হচ্ছে ব্যাঙাচির মতো, লম্বায় ফিফটি মাইক্রন বা মাইক্রোমিটার। তোমরা জানো এক মাইক্রন হচ্ছে এক মিটারের দশ লক্ষ ভাগের এক ভাগ। আর এতে যে ক্রোমোজোম থাকে, যেহেতু এটা একটা গ্যামেট, এতে ক্রোমোজোম থাকে হ্যাপ্লয়েড সংখ্যক, অর্থাৎ এনসেট। মানুষের ক্ষেত্রে এনসেটে তেইশটি ক্রোমোজোম থাকে, দু রকমের হয়, একটা ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট, একটা এক্স ক্রোমোজোম বিশিষ্ট। ঠিক আছে। আচ্ছা, এবার দেখা যাক শুক্রাণুর আসল গঠন। শুক্রাণুর গঠনে চারটি অংশ আমরা দেখতে পাই। একটাকে বলা হয় মস্তক বা হেড, তার পরবর্তীতে রয়েছে নেক বা গ্রীবা, তারপরে দেহ বা বডি, আর এরপরে রয়েছে লেজ বা টেল। তো শুক্রাণুর সমগ্র দেহটি পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং প্রোটিন যুক্ত একটা প্লাজমা পর্দা দিয়ে ঢাকা থাকে, যেটাকে আমরা sperm মেমব্রেন বলি। এই যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, এর জন্য কিন্তু এর ভিতরে থাকা বিভিন্ন উৎসেচকগুলো অ্যাক্টিভেটেড হয় না। শুক্রাণুকে যদি ডিম্বাণুকে নিষিক্ত করার ক্ষমতা অর্জন করতে হয় তাহলে এই অংশে পরিবর্তন দরকার। যাই হোক, এর চারপাশে এক ধরনের পাতলা প্রোটিন নির্মিত স্তর থাকে, যাকে আমরা ম্যানচেট্রি বলি। আচ্ছা, এবার সবার প্রথম আমরা দেখব মস্তক। দেখো, এই অংশটা হচ্ছে মস্তক। কেমন দেখতে? চ্যাপ্টা ও ডিম্বাকার, দৈর্ঘ্য হচ্ছে চার থেকে পাঁচ মাইক্রন। বুঝতেই পারছো, টোটাল শুক্রাণুর দৈর্ঘ্য যদি ফিফটি মাইক্রন হয়, তার মধ্যে মস্তক অংশের দৈর্ঘ্য মাত্র চার থেকে পাঁচ মাইক্রন, ব্যাস হচ্ছে দুই থেকে দুই দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ মাইক্রন। ওকে, আচ্ছা, এই মস্তিষ্কের অগ্রভাগে বিশেষ একটা কোষ থলি থাকে, যাকে আমরা বলি অ্যাক্রোজোম থলি। এই অ্যাক্রোজোম থলিটি অ্যাকচুয়ালি উৎপন্ন হয়েছিল গলগি বডি থেকে। তো এই অ্যাক্রোজোম থলির ভিতরে দুরকম উৎসেচক থাকে, একটাকে বলা হয় হায়ালুরোনিডেজ, একটাকে বলা হয় অ্যাক্রোসিন। তো এই দুটোকে একসাথে বলা হয় স্পার্মোলাইসিন। তো এই হায়ালুরোনিডেজ হচ্ছে সেই উৎসেচক যা ডিম্বাণুর বাইরে যে স্তর থাকে করোনা রেডিয়াটা, সেই অংশকে গলিয়ে দেয়। তারপরে যে অংশ থাকে যার নাম হচ্ছে জোনা পেলুসিডা, ডিম্বাণুর বাইরের স্তর, সেই জোনা পেলুসিডাকে মধ্যে পথ তৈরি করতে পারে আরেকটা উৎসেচক যার নাম হচ্ছে অ্যাক্রোসিন। ঠিক আছে, তারপরে ভিতরে প্রবেশ করতে পারে। তো শুক্রাণুকে যদি অ্যাক্টিভেটেড হতে হয় তবে অবশ্যই এই দুটো উৎসেচককে, হায়ালুরোনিডেজ এবং অ্যাক্রোসিনকে অবশ্যই অ্যাক্টিভেটেড হতে হবে। তো এটা এক সম্ভব হয় ডিম্বাণু স্ত্রী জননতন্ত্রে যখন ফ্যালোপিয়ান নালী বা ইউটেরাস এসব অংশে যায়, তখন তাদের ক্ষরিত পদার্থের দ্বারাই হচ্ছে এই অংশগুলোতে এই উৎসেচকগুলো অ্যাক্টিভেটেড হয়, যাকে আমরা ক্যাপাসিটেশন বলে জানি। ঠিক আছে, যাই হোক, এবার হচ্ছে দ্বিতীয় যে অংশটা রয়েছে তার নাম হচ্ছে গ্রীবা বা নেক। এটার অবস্থান হচ্ছে মস্তকের পরবর্তী অংশ। এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ এই অংশে থাকে সেন্ট্রিওল। আমরা জানি সেন্ট্রিওল থেকে বেমতন্তু তৈরি হয়। তো এখানেও সেন্ট্রিওল থেকে প্রথমে অ্যাক্সিস তৈরি হচ্ছে, ভিতরের অক্ষ। এখানে প্রায় হচ্ছে এগারোটা বেমতন্তু থাকে, এটা ভিন্ন সজ্জাক্রমে নাইন প্লাস টু সজ্জাক্রমে থাকে। আর এর পরবর্তী যে অংশটা রয়েছে তাকে আমরা বলছি দেহ বা মধ্যাংশ, বডি বা মিডল মিডল পিস, ঠিক আছে। এটি স্তম্ভাকার হয়, এর দৈর্ঘ্য বেশি নয়, মাত্র পাঁচ থেকে সাত মাইক্রন, ঠিক আছে। তো এই যে পাঁচ থেকে সাত মাইক্রন, এই পাঁচ থেকে সাত মাইক্রনের মধ্যে মাঝখানে থাকে অক্ষতন্তু, আর এর চারপাশে মাইটোকন্ড্রিয়াগুলো একটা ডাবল লেয়ারে পেঁচিয়ে থাকে, যেটাকে মাইটোকন্ড্রিয়াল শীত বলা হয়, ঠিক আছে। এর কাজ হচ্ছে যখন এই লেজ তো ঘোরে, লেজের ঘূর্ণনের ফলে ধীরে ধীরে এগিয়ে যায়, তো এই লেজের ঘূর্ণনের জন্য যে শক্তির দরকার সেটা কিন্তু এই মাইটোকন্ড্রিয়াল শীত থেকেই পাওয়া যায়। আর একদম শেষ যে অংশটি রয়েছে তার নাম হচ্ছে লেজ বা টেল। এটা সরু লম্বাটে, এটা অনেকটা লম্বা হয়, ঠিক আছে, দীর্ঘ অনেকটা লম্বা হয়। এর ভিতরেও সেই অক্ষতন্তু থাকে। তবে এই লেজের সরুতে মাইটোকন্ড্রিয়ার শীত থাকলেও একদম লাস্ট পর্যায়ে এসে, একদম শেষ পর্যায়ে এসে তখন কিন্তু আর থাকে না, তখন অনাবৃত অক্ষতন্তুই গঠিত হয়। তো এই হচ্ছে টোটাল পুংজননতন্ত্রের উৎপাদিত গ্যামেট শুক্রাণুর গঠন। তো তোমরা শুধু চারটে পয়েন্ট উল্লেখ সংজ্ঞা দেবে, চারটে পয়েন্ট উল্লেখ করবে, চারটে পয়েন্ট উল্লেখ করে কোথায় কি কি থাকে একটু গুছিয়ে লিখে দেবে, সুন্দর একটা ছবি দেবে, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, এইবার আমরা আরও আনুষঙ্গিক কয়েকটা একটু প্রশ্ন আবার একটু জেনে নেই। সেটা হচ্ছে বীর্য বা সিমেন কি? বীর্য বা সিমেন হলো যে যৌন সঙ্গমের সময় পুরুষাঙ্গ থেকে ক্ষরিত অর্ধ তরল যা পুংজননতন্ত্রে উৎপাদিত শুক্রাণু ও বিভিন্ন গ্রন্থির রস মিশ্রিত, তাকে বলা হয় বীর্য। ওকে, বীর্য বা সিমেন। এই সিমেনের মধ্যে দুই থেকে পাঁচ পার্সেন্ট হচ্ছে শুক্রাণু, আর ম্যাক্সিমামটাই হচ্ছে ক্ষরণ। তার মধ্যে সেমিনাল ভেসিক্যালের ক্ষরণ রয়েছে প্রায় sixty five to seventy percent অংশ, প্রস্টেট গ্রন্থির ক্ষরণ রয়েছে, আর বাল্বো ইউথ্রা ইউথ্রা ইউরেথ্রাল গ্ল্যান্ডের ক্ষরণ রয়েছে মাত্র এক পার্সেন্ট। আর এর মধ্যে বিভিন্ন citric acid, amino acid, fructose ইত্যাদি থাকে। আর আরেকটা জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস মাথায় রাখতে হবে, শুক্রাণু কিন্তু ক্ষারীয় মাধ্যমেই বেশি কার্যকরী, ঠিক আছে। ক্ষারীয় মাধ্যম যত বাড়বে শুক্রাণুর কার্যক্ষমতাও তত বাড়তে থাকবে। তবে একবারে যা সিমেন্সে নির্গত হয় তাতে তার পরিমাণ দুই থেকে পাঁচ এমএল, আর এতে শুক্রাণু থাকে, এই দুই থেকে পাঁচ এমএল এ প্রায় শুক্রাণু থাকে তিরিশ থেকে পঞ্চাশ কোটি। তবে সাধারণত এক মিলিলিটার শুক্রাণুর মধ্যে এক মিলিলিটার বীর্যের মধ্যে শুক্রাণুর সংখ্যা হচ্ছে পনেরো থেকে কুড়ি কোটি, ঠিক আছে। আর আর কি কি আর হচ্ছে পুরুষের বয়স তেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত এই শুক্রাণু উৎপাদিত হয়, আর প্রত্যেক দিন গড়ে প্রায় বারো কোটি শুক্রাণু উৎপাদিত হয়।
হ্যাঁ, একটি শুক্রাণু জন্মাতে সময় লাগে বাহাত্তর দিন, আর পুংজনতে সাধারণত সত্তর বাহাত্তর দিনই বেঁচে থাকে, তারপর সেটা মারা গিয়ে বা সেটা শরীরের মধ্যে শোষিত হয়ে যায়। তবে এপিডিডাইমিসে দুই দিন বাঁচতে পারে।
ভাস ডিফারেন্সের মধ্যে তিরিশ দিন বাঁচে। আর যদি স্ত্রী জননতন্ত্রে কখনো কখনো দেখা গেছে এটা চার থেকে পাঁচ দিনও বেঁচে থাকে। তবে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে এর নিষিক্ত করার ক্ষমতা অত সময় থাকে না, মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ম্যাক্সিমাম মানে থাকে স্ত্রী জননতন্ত্রে বেঁচে থাকতে পারে। আর তোমরা তো জানো ডিম্বাণু যেদিন ওভুলেশনের সময় ফ্যালোপিয়ান নালীতে আসে একমাত্র তখনই নিষিক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাও ডিম্বাণুও বেশিক্ষণ থাকতে পারে না, ওই ছয় থেকে বারো ঘন্টার মধ্যে ডিম্বাণু যদি নিষিক্ত না হয় তাহলে আর ডিম্ব সেই ডিম্বাণু দিয়ে কোনো কাজ হবে না। তো যাই হোক, এই হচ্ছে শুক্রাণুর গঠন, পুরো আমরা ডিটেলসেই জানলাম। পরীক্ষার সময় এত কিছু লিখতে হবে না, এখানে অনেকগুলো ইনফরমেশান দিয়েছি তোমাদের জানার জন্য। তো ঠিক আছে, পরবর্তী ক্লাসে দেখা হবে। ভালো থাকবে সবাই।